আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা সবাই কেমন আছেন? যারা ভিসার ভিডিও খুঁজতেছেন, যাদের ভারত যারা যেতে চাচ্ছেন, যাদের ভারত যাওয়া দরকার, ভারত যেতে আগ্রহী, তাদের জন্য আমাদের এই ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা নতুন দর্শক আমাদের এই চ্যানেলে, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। 2025 সালে ভারতীয় ভিসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ খবর। নতুন আইন ও নীতিগত পরিবর্তন। নতুন আইন ও নীতিগত কিছু পরিবর্তন আছে। ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025। ভারত সরকার ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025 নামে একটি নতুন বিল লোকসভায় উপস্থাপন করেছেন। এই বিলের লক্ষ্য হল চারটি পুরাতন আইনকে বাতিল করে একটি আধুনিক এবং সমন্বিত অভিবাসন কাঠামো তৈরি করা। এর ফলে ভিসা প্রক্রিয়া আবারও সহজ হবে, জাতীয় নিরাপত্তা জোরদার এবং অবৈধ অভিবাসন এবং ভিসার অতিরিক্ত সময় থাকার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ই পাসপোর্ট চালু। 2025 সালে ভারত জুড়ে ই পাসপোর্ট চালু হচ্ছে এবং পাসপোর্টে একটি চিপ থাকবে, সেখানে ব্যক্তিগত এবং বায়োমেট্রিক ডেটা সুরক্ষিতভাবে সংরক্ষিত থাকবে। এটি অভিবাসন প্রক্রিয়া দ্রুত করবে এবং নিরাপত্তা বাড়াবে। জন্মসনদ বাধ্যতামূলক। 1 অক্টোবর 2003 এর পর জন্ম নেওয়া নাগরিকদের নতুন পাসপোর্টের জন্য আবেদন করার সময় শুধুমাত্র সরকারি জন্ম সনদই জন্ম তারিখের প্রমাণ হিসাবে গৃহীত হবে। তাহলে আমরা বুঝলাম, 1 অক্টোবর 2023-এর পর জন্ম নেওয়া নাগরিকদের নতুন পাসপোর্টের জন্য আবেদন করার সময় শুধুমাত্র সরকারি জন্ম সনদপত্রের জন্ম তারিখের প্রমাণ হিসাবে গৃহীত হবে। আবাসিক ঠিকানা অপসারণ। গোপনীয়তা বাড়ানোর জন্য পাসপোর্টের শেষ পৃষ্ঠায় আবাসিক ঠিকানা এবং ছাপা হবে না। এই তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা হবে এবং একটি স্ক্যানযোগ্য বারকোডের সাথে লিঙ্ক করা হবে। পিতামাতার নাম অপসারণ। ভারতীয় পাসপোর্টে পিতামাতা বা আইনি অভিভাবকের নাম আর প্রদর্শিত হবে না। ভিসা প্রক্রিয়া এবং ধরন। সরাসরি ট্যুরিস্ট ভিসার নিয়ম শিথিলকরণ। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তি সহজ করার জন্য ট্যুরিস্ট ভিসার আবেদনকারীরা নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে পারবে এবং ভারত ভ্রমণের তারিখের 3 মাস পূর্বে তাদের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবে। মেডিকেল ও আয়ুষ ভিসার জন্য আমন্ত্রণপত্র। 1 এপ্রিল 2025 থেকে ভারতই মেডিকেল এবং আয়ুষ ভিসার জন্য একটি সিস্টেম জেনারেটেড মেডিকেল আমন্ত্রণপত্র বাধ্যতামূলক করেছে। নতুন ই ভিসা বিভাগ। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ভারতে উচ্চশিক্ষা সহজ করার জন্য ই স্টুডেন্ট ভিসা এবং ই স্টুডেন্ট এক্স ভিসা নামে দুটি নতুন ভিসা বিভাগ চালু করা হয়েছে। Conference visa.
২০২৫-এর মতে কনফারেন্স অংশগ্রহণের জন্য কনফারেন্স ভিসা ট্যুরিস্ট বা বিজনেস ভিসা নয়। বাধ্যতামূলক। এর জন্য আমন্ত্রণপত্র এবং স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির চিঠি প্রয়োজন হবে। ট্যুরিস্ট ভিসা ১ মাস, ১ বছর এবং ৫ বছর মেয়াদের ট্যুরিস্ট ভিসা সচল আছে। ১ মাসের ই ট্যুরিস্ট ভিসা ডাবল এন্ট্রি এবং ১ বছর ও ৫ বছরের ই ট্যুরিস্ট ভিসা মাল্টিপল এন্ট্রি। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং জাপানের নাগরিকদের জন্য প্রতিবার ভ্রমণের সময় একটানা ১৮০ দিনের বেশি থাকার অনুমতি নেই। অন্য যোগ্য দেশগুলোর জন্য ৯০ দিনের বেশি নয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: ভারতীয় ভিসার জন্য আবেদন করার সময় সতর্ক থাকুন এবং প্রতারণা থেকে নিজেকে বাঁচান। কোনো অননুমোদিত ব্যক্তির সাথে আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকুন। ভিসা নীতির পরিবর্তন হতে পারে, তাই ভ্রমণের আগে সর্বদা ভারতীয় দূতাবাস বা হাই কমিশনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ এবং সঠিক তথ্য যাচাই করুন। এই তথ্যগুলো আপনাকে ভারতীয় ভিসা সংক্রান্ত ২০২৫ সালের সাম্প্রতিক পরিবর্তন এবং নিয়মাবলী সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেবে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম ভারতে আমরা কিভাবে যেতে পারি এবং ভারতের যে ভিসার নতুন নিয়ম নীতিমালা সেগুলো জানলাম এবং ভিসা নীতির পরিবর্তন কী কী সেগুলো জানলাম, গুরুত্বপূর্ণ সতর্কতা কী কী সেগুলো জানলাম। আরও নতুন নতুন যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।